বিদ্যালয়ের আঠাশ দিনে আঠাশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। উচালন কিশলয় প্রাথমিক বিদ্যালয়ে আঠাশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার বেলা এগারোটা থেকে বিকাল তিনটে পর্যন্ত এই অনুষ্ঠান চলবে, জানিয়েছেন প্রধান শিক্ষক অসিত চ্যাটার্জি। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পক্ষ থেকে শনিবার জানানো হয়েছে, সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, নৃত্য, কবিতা আবৃত্তি, সঙ্গীত অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের মাধ্যমে ম্যাজিক প্রদর্শন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থাকার পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত থাকেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এই অনুষ্ঠান মঞ্চে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। আঠাশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে ছাত্রছাত্রীদের সহ তাদের অভিভাবকরা উপস্থিত থাকে। ছাত্রছাত্রীরা সকলেই নৃত্য অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেখানেতে অংশগ্রহণ করে সকলে। প্রধান শিক্ষকের তরফ থেকে এদিন জানানো হয়েছে।
থেকে কোথায় এই অনুষ্ঠান হচ্ছে,
আজ উচালন কিশলয় প্রাথমিক বিদ্যালয় তার আঠাশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে কিশলয় বিদ্যালয় প্রাঙ্গণে।
আজকে দিনটা কিভাবে পালন করছেন?
আজকে আমরা ছাত্রছাত্রীদের বিভিন্ন যে সাংস্কৃতিক কলাকৌশল আছে, যেমন নাচ, গান, আবৃত্তি, এমনকি আমার দুজন ছাত্র তারা ম্যাজিক প্রদর্শন করবে, এসবের মধ্য দিয়ে এবং বিশিষ্ট কিছু ব্যক্তি তারা উপস্থিত হয়ে তাদের মূল্যবান বক্তব্য এখানে দিচ্ছেন। এইভাবে আমরা আজকের দিনটা পালন করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অসিত চ্যাটার্জি, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।